হরে কৃষ্ণ। বন্ধুরা, আজ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সালে আজকের দিনে ঘরে ঘরে পালিত হচ্ছে কামিকাএকাদশী। চতুর্মাসের প্রথম মাস শ্রাবণ মাস চলছে এখন। ভগবান শ্রী বিষ্ণু এই সময় যোগ নিদ্রায় রয়েছে। আর এই চতুর চতুর্মাসের মধ্যে প্রথম যে একাদশী পড়ে তাকেই কামিকাএকাদশী বলা হয়। মনের সমস্ত কামনা বাসনা পূরণ করে বলে এই একাদশীর নাম কামিকাএকাদশী। এমনটা বিশ্বাস করা হয় এই কামিকা একাদশীর দিন বাড়ির এই স্থানে একটি ঘি বা তেলের প্রদীপ যদি জ্বালানো যায় তাহলে এই কামিকা একাদশীর পূর্ণ ফল লাভ হয়। বাড়ির কোন স্থানে সেই প্রদীপ জ্বালাবেন আজকের ভিডিও সেটা নিয়েই বলবো। Rupa creations সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। তার আগে বলছি, ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে লিখবেন হরে কৃষ্ণ এবং কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন। বন্ধুরা, এই যে কামিকাএকাদশী, এই কামিকাএকাদশী হলো এমন একটি একাদশী যে একাদশী সম্পর্কে স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশী সম্পর্কে এর মাহাত্ম্য কথা বলেছিলেন। আমার আগের ভিডিওতে সেই মাহাত্ম্য কথা, ব্রত কথা আছে, সেটা কিন্তু আজকের দিনে এই ব্রত কথা একবার হলেই হলেও শুনতে হবে। এই কামিকাএকাদশী ব্রত পালনে সমস্ত তীর্থ ভ্রমণের কোটি গুণ লাভ হয়। অরণ্য সমৃদ্ধ এবং দুগ্ধবতী গাভী দান করার যে ফল, সেই ফল লাভ হয় এই ব্রত পালনে। সহজ সহজভাবে একটি কাজ করলেই কিন্তু এই ব্রত পালনের পূর্ণ ফল পাওয়া যায়। এমনকি যারা ব্রহ্ম হত্যা বা ভ্রূণ হত্যার মতো পাপ কাজ করে তাদেরও এই কামিকাএকাদশী পালন করলে কিন্তু সেই পাপ থেকে মুক্ত হয়, মনুষ্য শরীর প্রাপ্ত হয় পরবর্তী প্রজন্মে। মানুষের সমস্ত দুঃখ নাশ হয় এই ব্রত পালনের মধ্য দিয়ে। মনের সমস্ত কামনা বাসনা ইচ্ছা পূরণ হয় এই কামিকাএকাদশী পালন করলে। বন্ধুরা, এই একাদশীর ব্রত যারা পালন করছেন তারা তো সে খুবই পুণ্য লাভ করবেনই, এবং যারা পালন করছেন না বা কোনো কারণে করতে পারছেন না তারা ভগবান শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে সন্ধেবেলা বাড়ির তুলসী মঞ্চে যদি একটি ঘিয়ের প্রদীপ বা সর্ষে তেলের প্রদীপ যদি জ্বালিয়ে দিতে পারেন, আর বাড়ির মন্দির অর্থাৎ বাড়ির ভিতরে মা মহালক্ষ্মীর সামনে যদি একটি প্রদীপ জ্বালিয়ে দেন তাহলে কিন্তু পূর্ণ ফল লাভ হবে। এই যেটা আজকে ভিডিওর মূল কথা, যে আজকের একাদশী পালন তো করবেনই, এবং এই একাদশীর কামিকাএকাদশী ব্রত কথা কিন্তু একবার হলেও শুনতে হবে। আর আমার ভিডিওতেই আছে, আর এই সেই ভিডিও দেখে নেবেন এবং কামিকা একাদশীর ব্রত পালন ব্রত পালন করার পর সেই ব্রত কথা শুনবেন। এবং ব্রত পালন করে এই সন্ধেবেলা যদি বাড়ির এই দুই স্থানে তুলসী মঞ্চে যদি একটি প্রদীপ জ্বালিয়ে দেন, একটি ঘিয়ের প্রদীপ, আর যদি বাড়ির মা মহালক্ষ্মীকে স্মরণ করে যদি একটি প্রদীপ জ্বালিয়ে দেন তাহলে সোনায় সোহাগা, তাহলে সেই শ্রী বিষ্ণুও খুশি হবে, মা মহালক্ষ্মী খুশি হবে এবং এই কামিকা একাদশীর পূর্ণ ফল লাভ হবে। তাই এই ছোট্ট কাজটি কিন্তু করতে হবে। এবং এবং প্রদীপ জ্বালানোর সময় মনে মনে একশো আট বার ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্র জপ করতে হবে। এই ব্রত কথা এবং কামিকা একাদশীর ব্রত কথা শ্রবণ করতে হবে এবং পরের দিন তো পালন করবেনই। হুম, সে তখনও সকাল ঘুম থেকে সকাল যখন উঠবেন তখন শ্রীবিষ্ণুকে স্মরণ করবেন এবং করে বলবেন যে এই যে আমি কামিকা একাদশী পালন করলাম যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য যেন আমার সফল হয় এবং এই একাদশীর সংকল্প যে গ্রহণ করেছেন সেটা যেন পূর্ণ হয়, তাহলে কিন্তু আপনার পরিবারের মঙ্গল হবে। তো আজকের ভিডিও এটা নিয়েই ছিল। আজকে ভালো করে একাদশী পালন করুন, তুলসী মঞ্চে জল দান করুন, শ্রীবিষ্ণুর চরণে তুলসী তুলসী দিন, শ্রীকৃষ্ণকে তুলসী তুলসী দিন এবং এবং বাড়িতে সুন্দরভাবে নিরামিষ আহার করুন এবং ফল যারা উপোস করছেন তারা পুজোর পর ফল আহার ফল করুন এবং সাবুদানা শরবত এগুলো অবশ্যই পান করতে পারবেন, এগুলো করুন এবং ভালোভাবে সারাটা দিন বিষ্ণুকে বিষ্ণুর নাম জপ করুন, শ্রীকৃষ্ণের স্মরণ নাম জপ করুন, তাহলেই কিন্তু একাদশীর পূর্ণ ফল লাভ হবে। এবং সন্ধ্যাবেলা যে কাজটি করতে বললাম সেটি অবশ্যই করবেন। মারি তুলসী মঞ্চে একটি প্রদীপ জ্বালাবেন আর মা মহালক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি দেখে অনেক কিছু জানলেন, সমৃদ্ধ লাভ করলেন। তো ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে হরে কৃষ্ণ লিখবেন এবং কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন যাতে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে। নমস্কার।